বিশাল গরু ছাগলের হাট। এখন আমরা হাটে ঢুকবো, হাটে ঢোকার পরে সব গরু ছাগল দেখাবো আপনাদের। এখন আমরা হাটে ঢুকবো, হাটে ঢোকার পরে সম্পূর্ণভাবে আপনাদেরকে গরু দেখাবো। এখন আমরা হাটে আসছি, এখন আপনাদেরকে গরু দেখাবো। সব গরু ঘুমাই রয়েছে, কি সুন্দর সুন্দর গরু। গরু এখন রেস্টে আছে, গরুর অবস্থান দেখা যাবে আর মাত্র 2টা দিন পরে। হ্যাঁ, গরু এখন রেস্টে 2 দিন পরে আর ঘুমাইবার সুযোগ পাইবো না। সব জায়গায় জায়গায় গরু আসছে, মাথা থেকে শুরু হয়ে গেছে, অনেক গরু আসছে ইনশাল্লাহ। বৃষ্টির কারণে তেরপাল দিয়ে গরু ঢাকা রাখছে, বৃষ্টির কারণে আবহাওয়া অনেক খারাপ, তো তার জন্য অনেক কষ্ট হইতাছে মানুষের। আবহাওয়ার কারণে তেরপাল দিয়ে রাখছে। এখানে এই গরুটা দেখছেন অনেক সুন্দর। বৃষ্টির কারণে মানুষের অনেক কষ্ট হইতাছে। এবার বৃষ্টিটা যদি একটু কম হয় তাহলে দেখা যায় মানুষের কষ্টটা একটু কমবে। জায়গায় জায়গায় তেরপাল দিয়া বিষয় রয়েছে। এই যে এখানে তেরপাল দিয়ে যতটুকু পারে মতো তেরপাল দিয়ে দিছে, যেখানে তেরপাল বানছে। এখন বৃষ্টিটা খুব কম, দাঁড়াতে এখন এগুলো সরাই দিছে। অনেক সুন্দর আছে গরুগুলো। এবার তো গরুর সাইজ অনেক ভালো, মিডিয়াম সাইজের গরু আছে, হ্যাঁ ছোটো সাইজের গরু আছে, যার যেটা লাগে কিনতে পারবো। কি সুন্দর গরু, অনেক সুন্দর গরু, সাইজ কি দেখছেন, খুব ভালো, খুব ভালো। এটা হলো আপনার যে কোনো গরু দেখেন, গরু ঘুমাইতেছে, কত সুন্দর করে ঘুমাইতেছে। এটা পোস্তগোলা শ্মশানঘাটের হাট, পোস্তগোলা, পোস্তগোলা শ্মশানের হাটে এভাবে গরু আসছে, অনেক গরু আসছে, কোনো জায়গা খালি নেই। যেটির কোনা থেকে আমরা শুরু করতেছি, এখানে অনেক গরু আছে শ্মশানে, যার যেটা পছন্দ হয় অনেক গরু আছে। এখানে দুটো এক কালারের সাদা গরু, খুব বড় বড় গরু, খুব সুন্দর আছে গরুগুলা। আরো আছে, আরো দুইটা সে ঘুমাইতেছে, দুইটা বসে রয়েছে, কত বড় গরু। এই সাইডে সব এক সাইজের গরু, এক সাইজের গরু। এখানে অনেক গরু আছে, পোস্তগোলা শ্মশানতলা হাট, পোস্তগোলা শ্মশানের হাট, অনেক গরু আছে এখানে, গরু শেষ নাই। এখানে চারটা গোল গরু আছে, বড় বড় চারজন। সব গরু ঘুমাইতেছে, সব গরু ঘুমাইতেছে, ঘুমিয়ে আছে। বৃষ্টির কারণে অনেক কষ্ট হইতেছে মানুষের। আজকে 1 তারিখ হয়ে গেছে, এই যে এখন মানুষের গরু নিয়ে সবাই একটু রেস্টে আছে, কিছুদিন পরে তারা ব্যস্ত হয়ে যাবো। গরু রেস্টে আছে, গরু ঘুমাইতেছে, এক সিরিয়ালের ঘুমাইতেছে গরুগুলো, সুন্দর আছে, ভালো ভালো গরু, কি সুন্দর গরু। হাটে শুধু বৃষ্টির জন্য একটু সমস্যা হইতেছে, মানুষের কষ্ট, থাকা খাওয়া, বৃষ্টির জন্য একটু সমস্যা হইতেছে। বৃষ্টিটা যদি কমা যায়, বৃষ্টিটা না থাকলে দেখা যায় মানুষের একটু স্বস্তি মিলবো। তারপরে দেখেন দুর্ভিক্ষ থেকে বাঁচবো। অনেক ব্যাপারী আসছে, এসে বেরিয়েছে, এখনো বেচা কিনা শুরু হয় নাই। আপনারা সবাই দোয়া করবেন যেন বেচা কিনা শুরু হয়ে যায়। যার যেটা রাখবো আগে থাকতে আইসা গরু আইসা নিয়ে যান। এখানে এক সাইজের গরু আছে, এখানে অনেক গরু আছে, দেখছেন গরুটা অনেক বড় আছে, গরুটা অনেক সুন্দর। ছোট গরু অনেক আছে, যার যে সাইজ লাগে ছোট গরু বহুত আছে। পোস্তগোলা শ্মশানের হাট, ছোট গরু অনেক আছে, যার যত গরু লাগবে শ্মশানখোলা হাটে আসতে পারেন। পোস্তগোলা, পোস্তগোলা এখন যদি গরু কিনেন তাহলে দেখা যায় সবাই একটু জিতবেন, গরু কিনতে পারবেন সুন্দরভাবে, কোনো জায়গায় ঝামেলা নাই, এত ভিড়ও নাই, নিরিবিলি এসে কিনতে পারবেন, ঠিক আছে। দেখা থেকে আর 2 দিন পরে থেকেই তো 3 তারিখের থেকে তো শুরু হয়ে যাবে অনেক ব্যস্ততা মানুষের। দেখেন এক সাইজের ছোট বড় গরু, অনেক সাইজের গরু আছে এখানে। যারা মধ্য ফ্যামিলি তাদের জন্য ঠিক আছে, এখান থেকে কেনার মতো সুবিধা আছে। যদি কেউ ইচ্ছা করে একটা গরু কিনতে পারবো তাহলে এরকম এই সুবিধা আছে। যদি আসেন তো তাড়াতাড়ি আইসা গরু দেখে নিয়ে যান। এখানে এক কালারের তিনটা সেম টু সেম কালার, এখানে এক সাইজের ছোট ছোট গরু আছে, কত সুন্দর। সব গরু এখন কমাইতেছে। হাট, হাট বিশাল বড় এক হাট, গরু ছাগলের হাট, পোস্তগোলা শ্মশান ঘাট, পোস্তগোলা শ্মশান ঘাট। যারা গরু লাগবে অতি সপ্তাহে দূরত্ব পোস্তগোলা শ্মশান ঘাটে আসেন, অনেক গরু আছে এখানে, ছোট বড় মাঝারো সাইজ অনেক গরু আছে, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। পোস্তগোলা শ্মশানের হাট, ছাগল আছে এখানে, ছাগল আছে, কয়টা ছাগল? দুইটা, আর এখানে দুইটা, চারটা ছাগল আছে। পোস্তগোলা শ্মশানের হাট, পোস্তগোলা শ্মশানের হাট, বড় ছোট মাঝারো সাইজের অনেক গরু আছে। কিন্তু একটা বিষয় কি, হাটে সবসময় ভলেন্টিয়ার ভাইরা যারাই আছেন সবাই আমাদের ব্যাপারী ভাইদের উপরে নজর আছে, সবাই।
দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবসময় তাদেরকে সুরক্ষায় রাখার চেষ্টা করবেন, ঠিক আছে, এবং তাদের যেন কোনো রকম সমস্যা না হয়। হ্যাঁ, আর আমার ভলেন্টিয়ার ভাইরা আমরা দেখতেছি অনেক কষ্ট করে কাটতেছে, ঠিক আছে। তো অনেক সুস্থ, অনেক সুস্থ সুন্দর মানুষ এখানে ভালোভাবে আছে, যাদের কোনো সমস্যা নাই। আর সাথে সাথে সবকিছু পরিষ্কার করে রাখে, যার কারণে হাটটা অনেক পরিষ্কার। নদীর পাড়ে একটা সুবিধা, সবচেয়ে বড় সুবিধা হলো নদীর পাড়ে, হ্যাঁ, একটু বাতাস আছে, গরম নাই এরকম, দেখছেন একদম নদীর পাড়ে, নদীর পাড়ে সবকিছু সাথে সাথে পরিষ্কার হয়ে যায়, কোনো কিছু কষ্ট নাই। এখানে এসে মানুষের গরু কিনবে একটা আরাম পাইবো, এরকম কোনো ঝামেলা নাই, এত একটা ভিড় নাই এখন, বর্তমানে ভিড় নাই, আর দুদিন পরেই একদম ভিড় হয়ে যাবে, দুদিন পরেই অনেক ভিড় হয়ে যাবে। যারা যারা গরু নিতে চান অতি সত্ত্বর পোস্তগোলা শ্মশানের হাটে চলে আসুন, আইসা গরু পছন্দ করে নিয়ে যান, এখন এই সুযোগ। এই জায়গাতে অনেক কম দামে গরু পাইবেন, হ্যাঁ, মূল্য এরকম না হামরি, বৃষ্টি, তার কারণে আবহাওয়া ভালো না। হ্যাঁ, যারা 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 আপনাদের মধ্যে ফ্যামিলি আছেন এরকম সামর্থ্যের ভিতরে গরু আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। অতি সত্ত্বর আপনারা পোস্তগোলা শ্মশানের হাটে চলে আসুন। এখানে সব বড় বড় গরু, বড় বড় গরু আছে এখানে, এখানে অনেক সুন্দর বড় বড় গরু, এক সাইজের, এখানে সব এক সাইজের, এক সাইজের গরু, সব বড় বড় গরু। এই সিরিয়ালে যে কতটাই আছে সব এক সাইজের বড় বড় গরু, সবগুলো বড় বড় গরু। এখানে যে এখানে দুইটা গরু আছে সাইজের বড় গরু, সুন্দর। এগুলো হলো ইন্ডিয়ান গরু, অনেক বড়। সব গরু এখন রেস্টে আছে, ঘুমাইতেছে, সব গরু এখন ঘুমাইতেছে, রেস্টে আছে। অনেক সুন্দর একটা কালো গরু না, অনেক সুন্দর একটা কালো গরু। গরুর নাম কি?
গরুটার নাম হলো যুবরাজ, যার পছন্দ হয় সে এসে নিয়ে যাবে। এই সব এলাকা থেকে কম বেশি যারা গরু বিক্রয় করে বা বিজনেস করে বা ব্যবসা করে সবাই ঘুমায় বসে, আসলে খুব ক্লান্ত তো। আর গ্রামের লোক বোঝেনি তো, গ্রামের লোক তো সাথে সকালে ঘুমায় যায়, এটা বিষয় আর কি। এই জন্য কোনো মানুষের সাক্ষাৎ নিতে পারতেছি না আর কি।
এখানে বিশাল বড় একটা গরু দেখলাম, বিশাল বড়, দেখছেন গরুটা? বিশাল বড় একটা গরু এখানে, হ্যাঁ, বিশাল বড় একটা গরু এখানে, অনেক সুন্দর একটা বিশাল বড় একটা গরু, আদর করে দিচ্ছে, বিশাল বড় গরুটা। পোস্তগোলা শ্মশানের হাট, পোস্তগোলা শ্মশানের হাট। এখানে হলো সব এক সাইজের গরু, এই সাইডে আবার এক সাইজের গরু, এখানে এক সাইজের গরু, সব এক সাইজের গরু, অনেক সুন্দর সুন্দর গরু। পোস্তগোলা শ্মশানের হাট, পোস্তগোলা শ্মশানের হাট। এই হাটে পরিবেশ অনেক ভালো, যারা যারা গরু নেবেন সত্যি তাড়াতাড়ি চলে আসেন। এই যে এখানে সব দেশি গরু, এই গরুগুলো যা দেখতেছেন সব দেশি গরু, এই গরুগুলো যা দেখতেছেন সব দেশি গরু, সব দেশি গরু এখানে। কাকা, এটা কি সব দেশি গরু? এখানে সব দেশি গরু আছে।
দেশি গরু যাদের লাগবে।
এই সাইডে অনেক সুন্দর সুন্দর গরু, অনেক গরু আসছে এই সাইডে, এই সাইডে অনেক গরু আসছে, অনেক গরু, অনেক গরু আসছে এই সাইডে। খুব সুন্দর পরিবেশ, দেখছেন কত গরু, অনেক গরু। এই যে ঘুমাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে মানুষ এসে, এখন যার জন্য কারোর সাথে কথা বলা যাচ্ছে না। অনেক গরু আসছে, সেটা কত কুলাঙ্গার দেখছেন, অনেক কুলাঙ্গার, গরু শেষ নেই। ওই মাথা থেকে ওই মাথায় আইটা আসলে শ্মশানের হাটে আপনার অনেক গরু বলার বাইরে, বিশাল। আর বড় বড় গরু আছে এক নম্বর কাউন্টারের সামনে, এক নম্বর কাউন্টারের সামনে আমরা নিয়ে যেতেছি।
মাংস মজা বেশি।
এই যে কালা গরুটা হইলো 11 লাখ, আর এই সাদা গরুটা হইলো 9 লাখ। সবচেয়ে বড় গরু পোস্তগোলা শ্মশানের হাটে। এখানে আরো
বিশাল বড় বড় গরু আছে। না, সবচেয়ে বড় এই দুটি বিশাল বড় বড় গরু আছে। সবচেয়ে বড় কালো গরুটা আর হলো সাদা গরুটা।